আসসালামু আলাইকুম। এখানে আমার যে দুইটা অ্যারোপ্লেনের আইকন ডিজাইন দেখতেছেন, এই দুইটা আইকন ডিজাইন আমি আমার স্টক মার্কেটের জন্য রেডি করলাম। তো চিন্তা করলাম এই যে ভিডিওটা আছে এটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদের স্টক মার্কেটে কাজ করার জন্য আপনাদের কিন্তু উপকার হবে এবং আপনারা এই সমস্ত আইকন ডিজাইন তৈরি করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো চলেন আমরা শুরু করি। এই দুইটা ডিজাইন তো আমি অলরেডি রেডি করেছি, তারপর হচ্ছে এখানে আপনাদের জন্য এখন আমি সম্পূর্ণ ডিজাইনটাকে বানিয়ে দেখাবো। তো প্রথমেই হচ্ছে আমি এখান থেকে লাইন সেগমেন্ট টুলে যাব এবং আমি স্টকে হচ্ছে হোয়াইট কালারটা রাখবো, যেহেতু আমি এখানে তৈরি করব সেক্ষেত্রে আমি হোয়াইট কালারটা রাখবো। তা আমি এবার হচ্ছে শিফটটাকে ধরে আমি এইভাবে করে একটা লাইন নিয়ে নিলাম। আপনি আপনার মতো করে একটা লাইন নিয়ে নেবেন। স্টকের ভ্যালুটাকে কিছুটা কমিয়ে রাখবেন, এটা চিকন হইলে আমাদের ডিজাইনটা করতে ভালো লাগবে। তো এবার অল্টার এবং শিফটটাকে ধরে আমি ধরেন এইভাবে করে গ্যাপ করে নিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চেপে টোটাল এগারোটা শেপ নিব, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো আমি এখানে টোটাল এগারোটা শেপ নিলাম। এবার এই এগারোটাকে আবার কপি করতে হবে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে নেবেন। তারপর এইভাবে করে আপনি ঘুরায় নেবেন। ঘুরায় নেওয়ার পর এখন এখান থেকে তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার শেপ বাদ দিয়ে মাঝখানে যে ছয় নাম্বার শেপটা আছে এটার স্টকটাকে একটু মোটা করে রাখবেন যাতে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের মেইন সেন্টার পয়েন্ট। এবার আপনি এখান থেকে যাবেন হচ্ছে ইলিপস টুলে, এই পয়েন্ট থেকে আপনি এইভাবে করে নিয়ে নেবেন, শেপটাকে ঠিক এইভাবে করে আপনি সেট করে নেবেন। নেওয়ার পর আমি হচ্ছে এটার কালারটা একটু চেঞ্জ করে দিই, পরে আমরা কালার দিতে পারবো। আমি আপাতত রেড কালারটা নিয়ে নিলাম। এবার আমাদেরকে যেতে হবে পেন টুলে। পেন টুলে যাওয়ার পর উপর থেকে এক দুই তিন, তো এই তিনটা শেপের এখান থেকে হচ্ছে আমাদেরকে শেপটা নিতে হবে। আমরা তিনটা বাদ দিয়ে দেন এইখা এই যে মাঝখানে যে পয়েন্টটা আছে ঠিক মাঝখান থেকে আমরা সরাসরি এই কর্নারে চলে আসব। এখান থেকে নিচের নিচের যে লাইনটা আছে এই লাইনে ক্লিক করব। তারপর হচ্ছে আমি আনুমানিক হচ্ছে ধরেন এখানে ক্লিক দিয়ে দিতে পারি। এখানে দিলে বেশি চওড়া হয়ে যেতে পারে, অথবা আপনি এখানেও দিতে পারেন, সমস্যা নেই, পরে ঠিক করে নেওয়া যাবে। তারপর আমি হচ্ছে ধরেন এটাকে এখানে ক্লিক করে দিলাম, তারপর এখানে ক্লিক করলাম, তারপর এখানে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এখানে উপরের একটা শেপ হয়ে গেছে। আবারও আমরা পেন টুলে যাব। পেন টুলে গিয়ে এখন নিচের অংশটা তৈরি করতে হবে। এজন্য আমি হচ্ছে এখানে ক্লিক করব, তারপর হচ্ছে আমি এইখানে ক্লিক করে দিব, তারপর এখানে ক্লিক করব, তারপর হচ্ছে আমি এখান থেকে একটু উপরের দিকে ক্লিকটা করে দিই, অথবা হচ্ছে আমি এটাকে এখান থেকেও ক্লিক দিতে পারবো। তো এগুলিকে পরে আমরা ঠিক করে নিতে পারবো। আমি জাস্ট আপাতত এখানে ক্লিক দিচ্ছি, তারপর হচ্ছে এখানে, তারপর এখানে, তারপর এখানে। ওকে, তো এখন আমরা হচ্ছে এই যে নিচের যে শেপটা নিলাম এটাকে সামান্য একটু উপরের দিকে তুলে দিব, এই নিচের অংশটা সামান্য একটু রাখবো, এটা আমাদের পরে কাজে লাগবে। এবার আমরা কি করব, এই ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এখানে একটা ক্লিক করব এবং শিফটটাকে ধরে এখানে একটা ক্লিক করে ডাউন অ্যারো কি চেপে এটাকে একটু চিকন করে নিব। ওকে, তো এতটুকু মোটামুটি হলেই হয়ে যাবে। এরপরে আপনি হচ্ছে এখান থেকে এই যে রেক্ট্যাঙ্গেল টুল আছে, রেক্ট্যাঙ্গেল টুলের মাধ্যমে হচ্ছে আপনি এইভাবে করে আপনি একটা শেপ নিয়ে নেন। অবশ্যই এটাকে আপনি ফিল কালার করে দেন শুরু থেকেই। তারপর এইখানে একটা শেপ নিয়ে নেন। এবার এই দুইটা শেপকে সিলেক্ট করে আপনি অল্টার শিফটটাকে ধরে এইভাবে করে বসায় নেন। এবার এই দুইটাকে আমি সব কয়টাকে আসলে একসাথে সিলেক্ট করে একটু লম্বা করে ভিতরের দিকে নিয়ে আসি, যাতে কাজ করতে অসুবিধা না হয়। এখন হচ্ছে আমার এই যে এখানে যে ম্যাজিক ওয়ান্ড টুলটা আছে এটার মাধ্যমে এই লাইনগুলিকে সিলেক্ট করে, যেহেতু এটা আবার সিলেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই রেড কালারের অংশগুলিকে আলাদাভাবে সিলেক্ট করে নিই। তারপর এটাকে আমরা টেনে আলাদা জায়গায় সরায় নিব। আমি ধরেন এটাকে এখানে সরায় নিলাম, এগুলিকে আমি এখন এখান থেকে ডিলিট করে দিলাম। তো আমি এটাকে এখানে রাখছি। এবার এই যে লাল যে শেপগুলি রয়েছে এগুলিকে আমি আরেকটু ভিতরের দিকে দিয়ে দিব। ওকে, আমি চাইলে এগুলিকে আরেকটু ভিতরের দিকে দিতে পারি, এগুলি যদি বেশি বাইরে চলে যায় তাহলে আবার দেখতে খারাপ লাগবে, এজন্য আমি আরেকটু ভিতরের দিকে দিয়ে দিলাম। আর অবশ্যই নিচে নামানোর সময় শিফটটাকে ধরে নেবেন, তাহলে সুবিধা হবে। এবার আমি সম্পূর্ণ ডিজাইনটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে যাব এবং এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে জাস্ট এই যে ভিতরের অংশগুলিতে আপনি ক্লিক করে দেন। ভিতরের অংশগুলিতে ক্লিক করে দিলেই আপনার এখানে শেপটা তৈরি হয়ে যাবে। তারপর আমি ধরেন এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে দিলাম, তারপর এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে দিলাম। এবার আমার কাজ হচ্ছে গিয়ে এটাকে সিলেক্ট করে স্ট্রোক কালারটাকে অফ করে দেওয়া। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই যে ডিরেক্ট সিলেকশন টুল রয়েছে এইভাবে করে সিলেক্ট করে এটাকে রাউন্ড করে দেওয়া এবং এইভাবে সিলেক্ট করে এই দুইটাকে রাউন্ড করে দেওয়া। তাহলে আমাদের অলরেডি অ্যারোপ্লেন হয়ে গেছে। বাট এখানে আরও কিছু কাজ আছে, যেমন আমি হচ্ছে এইখান থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট টুলে গিয়ে এইখানে একটা ক্লিক করে দিব, তারপর ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এটাকে সিলেক্ট করে আমরা একটু ডাউন অ্যারো কি চেপে এটাকে ঠিক এরকম টাইপের করে নিব। তাহলে আমাদের হয়ে গেল কিন্তু অ্যারোপ্লেন। এখন এইখানে এইটাকে আমরা একটা ফিল কালারে তৈরি করেছি, এটাকে একটা স্ট্রোক কালারেও তৈরি করব। আমি এটাকে আরেকটু ছোট করে নিলাম এখানে।
এবার এই পাশটাকে আমি এখানে নিয়ে আসলাম। এখন এটাকে হচ্ছে আমি এই জাস্ট ফিল কালারটাকে স্ট্রোক কালারে ঘুরাই দিব। ঘুরাই দেওয়ার পর আমি এটার স্ট্রোকের ভ্যালুটা কিছুটা বাড়িয়ে দিই। ওকে, এতটুকু করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখান থেকে সাদা কালারটা দিয়ে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার এটাকে সিলেক্ট করে আপনি অবজেক্ট থেকে পাথ, তারপর হচ্ছে অফসেট পাথে ক্লিক করেন, প্রিভিউ অপশনে ক্লিক করেন। আমাদের এখানে মাইনাস চৌত্রিশ আছে, আপনি আপনার মতো করে মাইনাস করে এটাকে এখানে সেট করে নেবেন। আমি এটাকে প্রয়োজন আর একটু কম করে নিতে পারি, এটা এতটা আসলে করলে বেশি হয়ে যায়। আমি এতটুকু করে ওকে করে দিলাম। তাহলে এখানে আমাদের একটা ফিল কালারের হইলো এবং একটা স্ট্রোক কালারের হইলো। এবার এটাকে আমি এখান থেকে ব্ল্যাক কালার করে দিই। এখন এটাকে হচ্ছে সাজাইতে হলে কি করতে হবে, সাজাইতে হলে অবশ্যই আমাদেরকে একটা সাদা আর্টবোর্ড নিতে হবে, যেটা অলরেডি আপনারা অনেকেই জানেন। তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সমস্যা না হয়। ফাইল থেকে নিউতে যাবেন, নিউতে যাওয়ার পর হচ্ছে এখান থেকে অবশ্যই পিক্সেলসটাকে সিলেক্ট করবেন, পাঁচ হাজার বাই পাঁচ হাজার এখান থেকে হাইট ওয়েটে দিয়ে দিবেন। এরপর অবশ্যই কালার মোডটাকে আট জিবি রাখবেন। এখান থেকে রাস্টার ইফেক্টে আপনি হচ্ছে এখান থেকে মিডিয়াম একশো পঞ্চাশ পিপিআই এটা করে একটা ওকে করে দিয়ে আপনি একটা সাদা আর্টবোর্ড ক্রিয়েট করে নেবেন। এবার আমরা এই যে এখানে যে দুইটা ফাইল তৈরি করেছিলাম, এই দুইটা ফাইলকে হচ্ছে ড্র্যাগ করে আমি হচ্ছে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন এই যে আমরা যে দুইটা যে ডিজাইন তৈরি করলাম, এই দুইটা আসলে কালারটা কোন মোডে আছে সেটাও চেক করতে হবে। যেমন আমরা এটাকে সিলেক্ট করে আমরা হচ্ছে ধরেন এখান থেকে ফাইলে ক্লিক করে আমরা হচ্ছে এই যে ডকুমেন্ট কালার মোড, এই যে আট জিবি কালার মোড আছে, কোনো সমস্যা নেই, আমার সব কিছু ঠিক আছে। এবার হচ্ছে আমি এটাকে এইভাবে করে অ্যাঙ্গেল করে সেট করে নিব। ওকে, তো আমার এখন এটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, আমাদের এটাকে সেভ করে নিতে হবে। তো সেভ করার জন্য হচ্ছে আমি এটাকে ডিলিট করে দিয়ে আমি যেহেতু এটা আপলোড করব সেক্ষেত্রে দুইটা একই জিনিস, বাট আমি এটাকে আপলোড করব কারণ এটাকে আমি সব কিছু অ্যালাইনমেন্ট ঠিক করে রাখছি, ওইটা অ্যালাইনটা ঠিক করে নেই। তো এখন এটাকে হচ্ছে আমার সেভ করব। সেভ করার জন্য ফাইল থেকে সেভ অ্যাজ এ ক্লিক করলাম। তারপর আমি এখান থেকে ডেস্কটপটাকে সিলেক্ট করলাম। আমি এখান থেকে জাস্ট লিখে দিচ্ছি এয়ার আইকন, এটা লিখে আমি এখান থেকে ফরম্যাটটাকে ইপিএস সিলেক্ট করে দিলাম। তারপর সেভে ক্লিক করলাম। এখান থেকে হচ্ছে ইলাস্ট্রেটর টেন ইপিএস এটাকে দিয়ে তারপর ওকে করলাম। এরপর আমি এখান থেকে ওকে করে দিলাম। তাহলে আমার এখানে এই ফাইলটা কিন্তু রেডি হয়ে গেল। এখন এখানে আপলোডের ব্যাপারে আসি। আপলোডের ক্ষেত্রে খুবই সহজ একটা ব্যাপার। তো আপলোডের ক্ষেত্রে হচ্ছে সবাই জানেন, তো এইভাবে করে হচ্ছে আমি এই যে এয়ার আইকন রয়েছে এটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনি নর্মালি কিন্তু ফাইলগুলিকে এইভাবে করে আপলোড করে নিতে পারবেন। তো যারা হচ্ছে এখনও পর্যন্ত অ্যাডোবি স্টকে কাজ করেন না তাদের আসলে অ্যাডোবি স্টকে কাজ করা উচিত এবং আপনি খুবই সহজে খুবই সিম্পল ওয়েতে আপনি কিন্তু এই ধরনের ডিজাইনগুলি তৈরি করে আপনি কিন্তু আর্নিংটা করতে পারেন। সো যারা হচ্ছে এখনও পর্যন্ত অ্যাডোবি স্টকে কাজ করেন না, আমি বলবো যে তাদের কাজ করা উচিত এবং অবশ্যই কাজ করা উচিত। এজন্য আপনি যদি অ্যাডোবি ইলাস্ট্রেটর জেনে রাখেন তাহলে আপনাদের জন্য বেশি পরিমাণ ভালো হবে। সো অ্যাডোবি ইলাস্ট্রেটরটা জানাটা জরুরি। তো এইভাবে করে আপনি হচ্ছে ডিজাইনটা আপ রেডি করে দেন ফাইনালি আপনি কিন্তু আপলোড করতে পারেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।